আমরা একের পর এক প্রপাগান্ডা দেখে যাচ্ছি। ভারতীয় সেনাবাহিনীর 1971 সালের মার্চ মাসে বাংলাদেশে আগমন, বিহারি হত্যাকাণ্ড, এর ফলশ্রুতিতে 25শে মার্চ এই সকল প্রপাগান্ডা, সাথে সাথে বুদ্ধিজীবীদের হত্যা ভারতীয় সেনাবাহিনীর কাজ, এই সকল প্রপাগান্ডা, এত এত প্রমাণ, এত এত প্রমাণ, এত এত পেপার কাটিং, এত এত ঐতিহাসিক দলিল, এত এত ভিডিও, এত এত নথি, এরপরেও যেভাবে জামাত ইসলামী তাদের রাজনৈতিক অসততার পরিচয় বারবার দিয়ে যাচ্ছেন, অস্বীকার করছেন, প্রপাগান্ডা ছড়াচ্ছেন, তা দেশ, জাতি, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, 30 লক্ষ শহীদ সকলের জন্য অবমাননাকর, স্বাধীন বাংলার জন্য অবমাননাকর। সত্যটুকুকে সত্য বলি, যার যা ভূমিকা সেটা ঠিকভাবে হাজির করি, ইতিহাসকে দলীয়করণ না করি। এটাই হচ্ছে ইতিহাস প্রশ্নে কাজ। কিন্তু আওয়ামী লীগ এই কাজটি করেনি। এজন্যই আওয়ামী লীগ শুধু অর্থনৈতিক দুর্নীতি করেনি, বুদ্ধিবৃত্তিক দুর্নীতি কিংবা অসততা করেছিল। আর যারা সৎ লোকের শাসনের কথা বলেন, সেই জামাত, তারা যখন এমন কাজটা করেন তখন সেটাকে নিয়ে কী বলবেন? সেটা কি বুদ্ধিবৃত্তিক অসততা, দুর্নীতি নয়? ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছে মাত্র ৫৪ বছর আগে। সে প্রজন্মের অনেকে এখনও বেঁচে আছেন। তাজা ডকুমেন্টগুলো রয়েছে পাকিস্তানের জেনারেল ও রাজনীতিকদের। অথচ আমরা দেখছি ইতিহাসের এক ধরনের বয়ান, যেমন আওয়ামী লীগ তৈরি করেছিল দলীয় স্বার্থে, যে কারণে অমন ইতিহাস নিয়ে অনেকের দ্বিমত বিতর্ক ছিল, একই কায়দায় দলীয় স্বার্থের জন্য ইতিহাসকে অস্বীকার করে বলা ভালো এক মুক্তিযুদ্ধের এক ধরনের নতুন বয়ান তৈরি করছে জামাত। আমরা যেন ইতিহাস নিয়ে জ্বলন্ত আগুন থেকে ফুটন্ত কড়াইতে পড়লাম, অথবা ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত আগুনে। ইতিহাসকে শাসনের যন্ত্র হিসেবে ব্যবহার করছে এই দলগুলো। কারো যদি ইতিহাসের বিষয়গুলো নিয়ে দ্বিমত থাকে, তখন সততার দাবিদারের কাজ কি? তার কাজ হবে সত্যকে মিথ্যা থেকে আলাদা করা, দুধ থেকে পানিগুলোকে সরিয়ে ফেলা। কিন্তু যদি সত্যকে অস্বীকার করেন, তখন কি আর সেটা সেই ব্যক্তি বা রাজনৈতিক দলের সততা হয়? এমন অসততা বা অসত্য ভাষণ নিয়ে কি সৎলোকের শাসন দাবি করা যায়? একটু আসুন দেখি জামাতের মুক্তিযুদ্ধ নিয়ে অসৎ বক্তব্যগুলো কি কি। ৭১-এর বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের ঘটনা ভারতীয় সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ বলে দাবি করছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার। ৭১-এর মুক্তিযুদ্ধ বিজয়ের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ঠিক আগে ১৪ই ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাহিত্যিক, চিকিৎসক, সাংবাদিক সহ কয়েকশো বুদ্ধিজীবীকে হত্যা করে পাকিস্তানি সেনাবাহিনী এবং তাদের এদেশীয় দোসররা।
জামাত নেতা গোলাম পারোয়ার বলেন, বামপন্থী ও কলকাতা কেন্দ্রিক কিছু বুদ্ধিজীবী এবং ভারতপন্থীরা দীর্ঘদিন ধরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের জন্য জামাত ইসলামের নাম জড়িয়ে আসছেন। তবে ইতিহাসের নানা তথ্য ও সত্য সামনে আসায় প্রমাণ হয়েছে এই হত্যাকাণ্ড ভারতীয় সেনা ও গোয়েন্দাদের সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। 1971 সালের বুদ্ধিজীবী হত্যা, জামাত ইসলামের সাম্প্রতিক বক্তব্য এবং পাকিস্তানি জেনারেলদের বয়ানের মধ্যে যে ঐতিহাসিক ও রাজনৈতিক বিতর্ক রয়েছে তা অত্যন্ত গভীর। 2025 সালের 14 ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসটি বাংলাদেশে এক ভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে পালিত হচ্ছে, যেখানে জামাত তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির পুরনো ঐতিহাসিক সত্যকে নতুন রাজনৈতিক বয়ানে ফ্রেমিং করার চেষ্টা করছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক শামীম বলেন, যে সময় পাকিস্তানি সৈন্যরা আমাদের দেশ থেকে পালানোর চেষ্টা করছে, আবার পড়ছি, যে সময় পাকিস্তানি সৈন্যরা আমাদের দেশ থেকে পালানোর চেষ্টা করছে সে সময় পাকিস্তানি বাহিনীর সদস্যরা বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করবে, আমি মনে করি রীতিমতো অবান্তর, কারণ ওই সময় তারা তাদের জীবন শঙ্কায় ছিলেন। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের বক্তব্য। পাবনা এডওয়ার্ড কলেজ শাখা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মামুন আল হাসান তার একটা বক্তব্যে বলে ওঠেন, আমি আলোচনার শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। একই সঙ্গে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধে এ দেশের সূর্য সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী এবং গোলাম আজম সহ বাংলাদেশ জামাত ইসলামের দেশপ্রেমিক সেই সকল মানুষদেরকে। আবার শুনুন, তিনি বলছেন, আমি একই সাথে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধে এদেশের সূর্য সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী এবং গোলাম আজম সহ বাংলাদেশ জামাত ইসলামের দেশপ্রেমিক সেই সকল মানুষদের। ছাত্র শিবির নেতা একথা বলার পরই কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীরা মিলনায়তনে হই হুল্লোড় শুরু করেন। তারা জামাত শিবিরের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে বক্তব্য বর্জন করে অনুষ্ঠান স্থল ত্যাগ করেন। আমরা যদি ছাত্র শিবিরের প্রকাশিত বিভিন্ন প্রকাশনার দিকে তাকাই তবে দেখতে পাব ছাত্র শিবির তাদের অনলাইন প্রচারণা এবং বিভিন্ন প্রকাশনায় মুক্তিযুদ্ধকে কৌশলে বিকৃত করে। তারা মুক্তিযুদ্ধকে ভারত পাকিস্তান যুদ্ধ বা ভারতের ষড়যন্ত্র হিসেবে দেখায়। তারা বলতে চায় বৃহৎ মুসলিম রাষ্ট্র ভাঙায় ভারতের ষড়যন্ত্রে 1971 সালে যুদ্ধ হয়েছিল। ভারত পাকিস্তান দুই দেশেরই যার যার রাজনীতি থাকতেই পারে, সেটা ছিল, কিন্তু স্বাধীন বাংলাদেশের জন্য রাজনৈতিক সংগ্রাম করেছিল, রণাঙ্গনে ছিল 9 মাস এদেশের মানুষ। এর থেকে বড় সত্য কি? মূলত মুক্তিযোদ্ধা কারা? শিবির দাবি করে ইসলামপন্থীরা দেশপ্রেমিক ছিল, তারা কেবল ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। অথচ ইতিহাস সাক্ষী, তারা পাকিস্তানের অখণ্ডতার জন্য নিজেদের দেশের মানুষের বিরুদ্ধেই অস্ত্র ধরেছিল, নিজেদের মা বোনকে তুলে দিয়েছিল পাকিস্তানি সেনাবাহিনীর হাতে। তাদের গণহত্যা অস্বীকার, তাদের গণহত্যা অস্বীকার দেখলে আজকাল আর বিরক্তি লাগে না। তাদের নথিপত্রে ৩০ লক্ষ শহীদ বা ২ লক্ষ মা বোনের সম্ভ্রম হানির বিষয়টি এড়িয়ে যাওয়া হয় বা সংখ্যাটিকে অতিরঞ্জিত বলা হয়। আসুন এবার একটু রাও ফরমান আলীর বই ও ডায়েরি থেকে দেখি। বইয়ের নাম how Pakistan got divided. ৭১-এর পূর্ব পাকিস্তানের গভর্নরের উপদেষ্টা মেজর জেনারেল রাও ফরমান আলী তার বইয়ে দাবি করছেন তিনি বুদ্ধিজীবী হত্যার সাথে জড়িত ছিলেন না। গভর্নর হাউসে তার যে ডায়েরিটি পাওয়া গিয়েছিল সেটিকে তিনি কাজের তালিকা বা অতিথিদের তালিকা বলে দাবি করেন। তিনি হত্যাযজ্ঞের সব দায় জেনারেল নিয়াজি এবং জামাতের আলবদর বাহিনীর উপর চাপিয়ে নিজে সাধু সাধার চেষ্টা করেছেন। এ বিষয়ে পাকিস্তানের সিভিল সার্ভেন্ট আলতাফ গহর সাক্ষ্য দিয়েছেন যে রাও ফরমান আলীর কাছে তিনি একটি হিট লিস্ট দেখেছেন। তিনি নিজ হাতে সেই তালিকা থেকে আলতাফ গহরের বন্ধুর নাম কেটে দিয়েছিলেন। এটি প্রমাণ করে ডায়েরিটি ছিল মূলত হত্যা তালিকা। ডায়েরির সেই পাতা। স্বাধীনতার পর গভর্নর হাউসের ধ্বংসস্তূপ থেকে রাও ফরমান আলীর স্বহস্তে লেখা ডায়েরির পাতা উদ্ধার করা হয়, যেখানে নিহত বুদ্ধিজীবীদের নামের তালিকা ছিল। এটি আলবদর বাহিনীকে দেয়া কিলিং মিশনের ব্লু প্রিন্ট হিসেবে স্বীকৃত। এবার একটু আসুন ঘুরে আসি গোলাম আজমের ১৯৭১ সালে দেয়া কিছু বক্তব্য থেকে। ১৯৭১ সালে জামাতের তৎকালীন আমির গোলাম আজম বুদ্ধিজীবী ও মুক্তিযোদ্ধাদের সম্পর্কে অত্যন্ত হিংসাত্মক বক্তব্য দিয়েছিলেন। তার বক্তব্যগুলো দৈনিক সংগ্রাম পত্রিকায় নিয়মিত ছাপা হতো। দুষ্কৃতিকারী মুক্তিযোদ্ধা এবং ভারতের দালালদের খুঁজে বের করে হত্যা করা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। সেপ্টেম্বর এক রিসিপশনে তিনি বলেন, পাকিস্তান টিকলে ইসলাম টিকবে, যারা বাংলাদেশ চায় তারা ইসলামের দুশ্মন। ১৯৭১ সালের ৪ এপ্রিল তিনি নুরুল আমিনের সাথে টিক্কা খানের সঙ্গে দেখা করেন এবং সেনাবাহিনীকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। তিনি শান্তি কমিটি ও রাজাকার বাহিনী গঠনে নেতৃত্ব দেন, যারা পরবর্তীতে বুদ্ধিজীবী হত্যায় পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়তা করে। ৫৪ বছর ধরে একের পর এক প্রোপাগান্ডা, একের পর এক গুজব, একের পর এক বয়ান। এরপর হঠাৎ এবছর দেখলাম আমরা বাজারে এসেছে রিভিশনিস্ট বা নতুন বয়ান। সেটা কি? সেটা হচ্ছে মার্চ মাসে বিহারি হত্যা এবং ভারতীয় সেনাবাহিনী। জামায়াত এবং তাদের অনুসারী কিছু ইন্টেলেকচুয়াল বর্তমানে একটি নতুন তথ্য প্রচার করছেন। তারা দাবি করেন মার্চ মাসে ভারতীয় সেনাবাহিনী ও আওয়ামী লীগ মিলে বিহারীদের হত্যা করেছিল বলেই ২৫শে মার্চ অপারেশন সার্চলাইট বা ক্র্যাকডাউন হয়েছে। এ দাবিটি ঐতিহাসিক তথ্যের সম্পূর্ণ বিকৃতি এবং পাকিস্তানি প্রপাগান্ডার অংশ। আপনি তাদেরকে প্রশ্ন করেন, তারা এ ব্যাপারে কোনো ধরনের উত্তর দিতে পারবে না। ১৯৭১ সালের মার্চ মাসে ঢাকার ভেতরে ভারতীয় সেনাবাহিনীর কোনো উপস্থিতি ছিল না।
ভারতীয় সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে যুদ্ধে জড়ায় ৩রা ডিসেম্বর ১৯৭১ সালে। মার্চ মাসে ভারতীয় সেনাবাহিনী এসে বিহারি মারছে, এটি ভৌগোলিকভাবে এবং সামরিকভাবে মিথ্যা দাবি। মার্চ মাসে অসহযোগ আন্দোলনের সময় কিছু জায়গায় বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছিল, কিন্তু ২৫শে মার্চের অপারেশন সার্চলাইট ছিল পূর্ব পরিকল্পিত। পাকিস্তানি জেনারেল খাদিম হোসেন রাজা তার Stranger in my own country বইয়ে স্বীকার করেছেন, অপারেশন সার্চলাইটের পরিকল্পনা মার্চের অনেক আগেই করা হয়েছিল বাঙালিদের রাজনৈতিকভাবে নির্মূল করার জন্য। বিহারি হত্যার প্রতিশোধ কখনোই তো নয়। এ তত্ত্বটি মূলত শর্মিলা বসু কিংবা জোনায়েদ আহমেদের মতো বিতর্কিত লেখকদের বই থেকে ধার করা, যারা মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদের সংখ্যা নিয়ে উপহাস করেন এবং পাকিস্তানি সেনাবাহিনীর জেনোসাইডকে সিভিল ওয়ার বা উভয় পক্ষের সংঘর্ষ বলে চালিয়ে দিতে চান, যাকে আমরা খুব সহজেই শর্মিলা বোস সিন্ড্রোম বলতে পারি। পাকিস্তানি জেনারেলরা তাদের আত্মজীবনীতে একে অপরকে দোষারোপ করেছেন, কিন্তু হত্যাযজ্ঞের কথা স্বীকার করতে বাধ্য হয়েছেন। মেজর জেনারেল খাদিম হোসেন রাজা তার বইয়ে লিখেছেন, নিয়াজি এবং রাও ফরমান আলী কিভাবে বাঙালিদের নসল বা জাতি পরিবর্তন করে দেওয়ার কথা বলতেন। তিনি স্বীকার করেছেন যে বাঙালি বুদ্ধিজীবী ও হিন্দুদের প্রতি পাকিস্তানি অফিসারদের চরম ঘৃণা ছিল। ব্রিগেডিয়ার সিদ্দিক সালিক তার উইটনেস টু সারেন্ডার বইয়ে লিখেছেন কিভাবে ২৫শে মার্চ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বস্তিগুলোতে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হয়। তিনি আলবদর বাহিনীর প্রসঙ্গ এনেছেন, যারা শেষের দিকে বুদ্ধিজীবীদের টার্গেট করেছিল। জেনারেল নিয়াজি তার the betrayal of East Pakistan বইয়ে লিখেছেন, রাও ফরমান আলী ছিলেন বুদ্ধিজীবী হত্যার মূল হোতা এবং আলবদরদের পৃষ্ঠপোষক। নিয়াজি নিজেকে নির্দোষ দাবি করে সব দায় ফরমান আলী এবং টিক্কা খানের উপর চাপান। jamaat e islami এবং তাদের বুদ্ধিবৃত্তিক সেল বর্তমানে পোস্ট ট্রুথ রাজনীতি করছে। তারা গোলাম আজমের ৭১-এর ভূমিকার প্রত্যক্ষ প্রমাণ থাকার সত্ত্বেও তাকে ভাষা সৈনিক হিসেবে ব্র্যান্ডিং করার ভুল চেষ্টা করছেন। রাও ফরমান আলীর ডায়েরি পাকিস্তানি জেনারেলদের পারস্পরিক দোষারোপই প্রমাণ করে বুদ্ধিজীবী হত্যা ছিল একটি সুপরিকল্পিত জেনোসাইড, কোনো বিচ্ছিন্ন ঘটনা বা ভারতীয় ষড়যন্ত্র নয়। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মানুষের স্বাধীনতা সংগ্রাম, জনযুদ্ধের ইতিহাসকে রাজনৈতিক দলগুলো যার যার আমলে নিজেদের স্বার্থে এই যে বিকৃত করছেন, তারা কি দিন শেষে বাংলাদেশের মানুষের গৌরবের অর্জনকে, দেশবোধকে অপমান করছেন না, আক্রান্ত করছেন না তাদের বিজয়ের অনুভূতিকে, যারা লক্ষ্যপ্রাণের বিনিময়ে দাম দিয়ে কিনেছেন এই স্বাধীনতাকে?
আমরা একের পর এক প্রোপাগান্ডা দেখে যাচ্ছি। ভারতীয় সেনাবাহিনীর ১৯৭১ সালের মার্চ মাসে বাংলাদেশে আগমন, বিহারি হত্যাকাণ্ড, এর ফলশ্রুতিতে ২৫শে মার্চ, এই সকল প্রোপাগান্ডা, সাথে সাথে বুদ্ধিজীবীদের হত্যা ভারতীয় সেনাবাহিনীর কাজ, এই সকল প্রোপাগান্ডা, এত এত প্রমাণ, এত এত প্রমাণ, এত এত পেপার কাটিং, এত এত ঐতিহাসিক দলিল, এত এত ভিডিও, এত এত নথি, এরপরেও যেভাবে jamaat e islami তাদের রাজনৈতিক অসততার পরিচয় বারবার দিয়ে যাচ্ছেন, অস্বীকার করছেন, প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, তা দেশ, জাতি, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, ৩০ লক্ষ শহীদ সকলের জন্য অবমাননাকর, স্বাধীন বাংলার জন্য অবমাননাকর। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।